তো হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আমি যেখানে থাকি সেখানে একটা নামকরা মেলা হয় সরস্বতী পুজোর সময়। তো আমি এই প্রথমবার যাব, সাথীই বললো, আমি জানতাম না এটা, কোনো বছর শুনিও নি নাকি হয়। ও হয়তো বলেছিল, আমার ঠিক খেয়ালও নেই হয়তো আগে। তো যাই হোক, সেই মেলাতেই যাবো। তো সাথী তো ডিউটি থেকে যাবে, তো আমি বাড়ি থেকে এখন বেরাবো আমি আর বাবু মিলে। তো চলো মেলায় গিয়ে কথা হচ্ছে, সাথীও থাকবে, তোমরাও থাকো। তো চলো। আমি তো ফার্স্ট টাইম যাচ্ছি। মেলাটার নাম কি গো?
জলের ঠাকুর, এই বালিতে এটাই বড় মেলা হয়, সবাই যায়, তোমরাও যাও।
তো এই মেলাটা বেশি দিন থাকবে না, তোমরা যারা যারা বাড়িতে থাকো তারা হয়তো জানো, যারা বালির আশেপাশে বিলুর বা উত্তর পাড়ায় থাকো তারা চলে আসতে পারো। নাম করে মেলা হয়, সবাই ডিস্টার্ব দেওয়া যাচ্ছে। হাই বলে দে, হাই বলে দে, হাই।
আমি ডিস্টার্ব
চলো। তো গাইস চলে এলাম মেলায়, এখন প্রবেশ করব। মেলায় প্রবেশ করতে করতে সাথীর চোখে পড়লো একটা কসমেটিক্সের দোকান, আর সেই কসমেটিক্সের দোকান থেকে ও কানের দুল নিয়েই ছাড়বে।
করবে
গোল্ডেন গোল্ডেন বানিয়ে দেবো, রিয়াল গোল্ডেন, তাহলে হবে না? তার আগে তার তার আগে কোনো কানের দুলের কথা বলবো না। সাথী আমায় বললো একটা কানের দুল বানিয়ে দাও, সোনার, তাও আবার। তো যত দামি পড়ুক আমার বানিয়ে দিতে হবে। তো আমি তো পুরো ভিখারি হয়ে যাবো, এবার দক্ষিণেশ্বরের বাটি নিয়ে বসতে হবে আমার, বুঝতেই পেরেছি। প্রায় দশটা সাতটা থেকে ঢুকে যাচ্ছে ফুচকার দোকানে, পরে খাও।
না, আর এদিকে তুমি ওদিকে তুমি।
চলো ওকে ঘুরে আসি। ও আচ্ছা আচ্ছা। যেখানে ফুচকা দশ টাকার চার পিস হয় সেইখানে সাত পিস পাওয়া যাচ্ছে, কেউ আর ছাড়ে? চলে।
না, কিছু কেনা হবে না আজকে। তুই এখানে নিস না।
এই যে শুরু হয়ে গেছে খেলনা দেখা, এ শুধু খেলনা, যতই দাও ওর কমই ওর হয়ই না।
গোপালের ঘুমানোর জায়গা।
আজকে কোনো খেলনা না, খাওয়া দাওয়া বাড়ি, এত খেলনা রয়েছে বাড়িতে। তো আমার কি, আমি তো ফুচকা খাই না, তোমরা অনেকেই জানো। আমি দেখি কি খাওয়া যায়, পেট ভর্তি আছে, বাড়ি দিয়ে খেয়েই এসেছি। তো চলো। তো অনেকটা পথ হেঁটে এখন মেলার মাঠে প্রবেশ করব। এই যে হলো মেলার গেট, এখন এখান দিয়ে প্রবেশ করব। তোমরা দেখতেই পাচ্ছ লেখা আছে সরস্বতী পুজো মেলা দু হাজার চব্বিশ, পরিচালনায় বালি প্রফুল্ল সমিতি। তো আর দেরি করে লাভ নেই, তো আমরা প্রবেশ করি। তো সাথে যেমন বললো জলের ঠাকুর হয়, ঠাকুরটা দেখতে ভুলো না, তবে না দেখলে মিস করবে। তো মেলায় ঢোকা মাত্রই দেখি অনেকটাই বড় মেলাটা। আমাদের বৈশাখী মেলা যতটা বড় হয় ঠিক ততটাই বড় মেলাটা। তো অনেকক্ষণ দাঁড়িয়ে দেখলাম, দেখছি খুব ভালো লাগছে দেখতে, বাচ্চারা কি সুন্দর স্লিপে করে বেলুনে বলে এসে পড়ছে, ভালোই লাগছিল। আর খুব বড় মেলাটা। সাথীকে বলেছিলাম নাগরদোলনা চড়বে, কিন্তু সাথী ভয় পায় তাই উঠলো না। আমাকে বললো ব্রেক ড্যান্সে চড়তে। আমি আবার ব্রেক ড্যান্স, আমি সিমলাতে গিয়ে যা করেছিলাম হয়তো অনেকে দেখেছো জিত্তার ভিডিওতে। আমি এমনি উঁচু ভয় পাই। চলো, মেলাটা খুবই বড়, এত স্টল, কোনটা ছেড়ে কোনটা খাবো। তো একটু মেলায় ঘুরে যাবো সরস্বতী মাকে দর্শন দিতে, প্রণাম করতে। শুনেছি নাকি জলের ঠাকুরটা খুব দারুণ হয়, নাম করা, আর অনেকটাই ভিড় হয়। জলের ঠাকুরে কিন্তু লাইভ শো হয়, না দেখলে মিস করবে। মেলায় ঘুরতে ঘুরতে চোখে পড়লো আমার ফটোর দোকান, তাই এখান দিয়ে ফটো নিয়ে নেবো। তোমরা ভাবছো হয়তো বেবির ছবি নেবো, বাট বেবি নয়, রাধা কৃষ্ণর ছবি। আমার ইচ্ছে ছিল বেবির ছবি নেওয়া, কিন্তু সাথী বলল যতক্ষণ না কোনো রিপোর্ট আসছে ততক্ষণ বেবির ছবি নাকি ঘরে লাগাতে নেই, তাই আর নিলাম না। তো চলে গেল সাথী কসমেটিক্সের দোকানে সেই কসমেটিক্স দেখতে। আর কসমেটিক্স মানে হচ্ছে মেয়েদের খুবই পছন্দের একটা জিনিস। তো বন্ধুরা, এই মেলাতে যেটা দেখলাম, বাড়ির অনেক প্রয়োজনীয় জিনিসও পাওয়া যাচ্ছে। মাঝে মাঝে আমি নিজেও কনফিউজ হয়ে যাচ্ছিলাম যে এটা মেলা না হাট। এখানে তোমরা দেখতে পাচ্ছ একশো টাকার মধ্যে কি সুন্দর দরজার পর্দা, জানলার পর্দা পাওয়া যাচ্ছে, মানে উইন্ডো কভার, ডোর কভার, এইগুলো। তো বন্ধুরা, ইন্তজার কি ঘড়ি খতম। তো বন্ধুরা, এখন ঠাকুর দেখতে যাবো, সাসপেন্স তোমাদের বলেছিলাম, তো দেখতে থাকো। বালি প্রফুল্ল সমিতি পরিচালিত আটাত্তরতম বর্ষে বাগদেবীর আরাধনায় এবারে নিবেদন দেবভূমি কেদারনাথ। ওপরে তোমরা দেখতে পাচ্ছ মহাদেব বসে রয়েছে পাহাড়ের ওপরে, আর নিচে কেদারনাথ মন্দির। তো বিদ্যাদেবী মা সরস্বতী দরজা খুলে আমাদের নিকটে আসবেন। আমার তো বেশ দারুণ লেগেছিল, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তোমাদেরকে যেমন কথা দিয়েছিলাম লাইভ শো হয়, তো তোমাদের এই লাইভ শোটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যদি পুরো ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন।
তো বন্ধুরা, আমি পরের দিন ভিডিওটা করছি কারণ অনেক রাত হয়ে গেছিলো, পরে আর ক্লিপস নেওয়া হয়নি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো দেবভূমি অবশ্যই কমেন্টে জানিও। তো চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে। তো চলো টাটা।